আহাদা।
হাত লড়েন
ও যুবক,
চলেন।
কোন ঘটনা থেকে এখানে আসি মনে আছে? কি গেছে, ভুলে গেছে। ওই আল্লাহর বান্দি কুকুরের জন্য পানি খুঁজতে গিয়া মুজা খুললো, পানি অনেক নিচে, পানি উঠানের কিছুই নাই, ওড়না এত বড়, এক মাথা মুজার সাথে গিরা লাগাইয়া পানি উঠাইয়া ওই জাহান্নামী নারী কুকুরের পান করায় দিছে। কুকুর পানি পান করার পর কলিজা ঠান্ডা করে ঘুমায় গেছে। রহমতের নবী সাহাবায়ে কেরামদের বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই মহিলা জাহান্নামী পানি পান করানো মাত্র একটা গাইবী আওয়াজ আসছে, ও জাহান্নামী নারী, তোমার জীবনের সব গুনাহ মাফ।
গাড়ি যাবো সামনে আমার না বাইরে আমরা যায় এক
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লিফতিখার বিল উলুম ওয়াল গিনা, হর গরি দেনে কো তু তৈয়ার হে, जो না মাঙ্গে উসসে তু বেজার হে।
কয়টা নয়টা সাথী নয়টা তো দুই হাজার দিয়ে আশি টাকা বারো দিকে হিসাব করে
ও আমার কলিজার যুবক,
না বাইশ তারিখ হিসাবে লিখে
জীবনে তো নাপাক কম খাইলা না, মনে চাইছে পার্কে যাবা, দৌড়াইছো, একবারও চিন্তা করো না আমার মালিকের কাছে দাঁড়ানো লাগবে।
তুমি লিখতেছো বাইশ তারিখে ইয়ে ঢাকারটা
রাত্রেবেলা দরজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে সারাটা রাত কবিরা গুনাহ কইরা কইরা চেহারাটারে নষ্ট বানাইছো।
কত হয়েছে? হয়েছে দুশো তিরিশ টাকা।
নিজের মনে করো মহাপণ্ডিত, অথচ আমার মাওলা জানে তুমি বড় চরিত্রহীন। সারা রাত মোবাইল দেখা দেখা কবিরা গুনাহ করেছো, আজকে তোমার চেহারার মধ্যে নূর নাই, কোনো আলো নাই, চেহারায় কোনো মায়া নাই। ও যুবক, মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা, লেখছো, একবারও চিন্তা করো নাই যে গীবতের হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো। রহমতের নবী ও আল্লাহর বান্দারা চোখের পানি ছেড়ে কাঁদেন আল্লাহর আদালতের ভয়। এরে নবীর আশিক উম্মতের দল, ও রংপুরের মুসলমান যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ না দুই? তোমার নবী আমার নবী, তোমার কোরআন আমার কোরআন, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। দুনিয়াতে তুমি আমি আসছি, সিস্টেম কি? শুধু রংপুরের মানুষ মনে হয় লুঙ্গি পরে জমিনে জন্ম নিছ, সবাই এক।
নব্বই তারিখে নড়ছে, বাইশ তারিখে নড়ছে, বাইশ তারিখ নড়ছে ঢাকা, ঢাকা
বিদায় বেলা কাফনের সংখ্যা হবে সমান তিনটা। বড় লোক টাকার গরমে সম্মানে কেউ একটা কাফন বাড়াইয়াও দিবে না।
বাইশ তারিখ ঢাকা ডিআইটি।
রিক্সা ড্রাইভার গরিব যদি মরিয়াও যায়, একটা কাফন গরিব হওয়ার কারণে কমাইয়াও দিবে না।
ঠিক।
আমাকেও তিন কাফন, তোমাকেও তিন কাফন, কালার হবে আলাদা। আমগো হুজুর গো কাফনের কালার একরকম, আপনাদের আর এক রকম না। সবার বেলায় কালার কি? সাদা এক কালার হবে। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, কাফনের উপরে লেখা থাকবে রংপুরের নেতার লাশ। না রে বাবা, কোনো কিছু লেখা থাকবে না। তাহলে এত বাহাদুরি কেন? আজ আমি বক্তা বক্তা ভাব দেখাই, তুমি ক্ষমতা টাকার ভাব দেখাও। যত ভাব দেখাই না কেন, সাদা কাফনে যেদিন ঢুকবি সেদিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, ওই কবরে প্রশ্ন হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, আর যে জবাব দিতে পারবে না তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে পারবে জবাব দিতে? আমরা হুজুরেরা গ্যারান্টি আছে? ওরে আমগো হুজুর গো, যদি কবরের প্রশ্নের জবাব দেওয়ার গ্যারান্টি থাকতো, জান্নাতের সার্টিফিকেট পাইছেন দশজন সাহাবা। জানেন তো, এই দশজন সাহাবার এক নাম্বার আবু বকর, দ্বিতীয় ওমর, তৃতীয় ওসমান, চতুর্থ আলী। নবী বলেন, আমি একদিন আয়েশার হুজরায় ঘুমায় গেছি এশার নামাজ পড়িয়া।
দিলাম না, আরেক
আমার মাথার পিছনেই তো মসজিদ নববী ছোট্ট, আমি ঘুমাইলে আমার চোখ ঘুমায় বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না।
এই দেখ আধা ঘন্টা চলবার এই
রাতের গভীর যখন হয়ে গেল, আমার কানের মধ্যে আওয়াজ, কে যেন মসজিদের ভিতরে কান্না করে।
পারলে না, চল চলে না,
বলবো মসজিদে কে যেন কান্না করে।
চল চলে না,
হঠাৎ আমি একটু সজাগ হইয়া বের হইলাম।
কি
আমি ভিতরে নজর করে দেখি সাধারণ কেউ কাঁদে না, জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করে।
আমি বলছি ভিতরে দেখেন পাচ্ছি না, পাঁচতলায়
আমি অপেক্ষায় দাঁড়াইলাম, আমার ঘুম ভেঙে গেল। আবু বকর কান্না করে হঠাৎ আমার দেখা কাঁদে আর বলেন, নবী, আপনি আসছেন আমি বুঝতে পারি নাই। নবী বলেন, আবু বকর, আপনি গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কেন কান্না করলেন?
ওই হিসাব পাবে সব
আবু বকর বলেন, নবী, আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবো সেই ভয় কান্না করতেছি। নবী বলেন, আপনার তো জান্নাতের সার্টিফিকেট হাতে আল্লাহ দিয়েছেন,
একশো বিশ,
এরপরও আপনার ভয় কেন?
একশো চল্লিশ,
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ কোনো কারণে বেজার হইয়া জান্নাতের সার্টিফিকেটের টিকিট ক্যান্সেল কইরা দেয়, আমার উপায় কি হবে রে ও নবী?
সতেরোশো, তারপরে হলো একশো, একশো বিশ, তারপরে একশো নব্বই,
এই ভয়ে কান্না করি, কারণ আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান বড় কঠিন হবে, এই জমিন হবে হাসরের মাঠ, জমিনের আরাফার ময়দান হবে আল্লাহর আদালত।
একশো নব্বই, একশো বিশ করে একশো নব্বই, পঞ্চাশ, চারশো, একশো বিশ, একশো চল্লিশ,
সমস্ত নারী আর পুরুষগুলো হাসরের ময়দানে উলঙ্গ দাঁড়াবে।
দুইশো তিরিশ, একশো বিশ, একশো চল্লিশ, আশি,
রহমতের নবী চোখের পানি ছেড়ে কাঁদেন, সূর্য নিচে নেমে আসবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে।
ষাট।
অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লাইবে আর বলবে, ও আল্লাহ, গুনাহগার বেনামাজি গুলো কই?
রাতে হচ্ছে আর একবারে বেশি হয়েছে, আরো বেশি হয়েছে। কি কথা লাগবে?
গুনাহগারের আবার পেটে দাও ক্ষুধা। আল্লাহ বলবে, অপেক্ষা কর, বিচারটা শেষ করিয়া নেই। ও নবী, আপনি তো ভয়ঙ্করের বয়ান করেছেন, তখন উপায় কি হবে?
সতেরোশো দশ টাকা কাটছি না, কাটি না, কাটা দেখো
নবী আপনিই বলেছে এমন অহংকারী আওয়াজ আসবে জাহান্নাম থেকে, অন্যদিকে আল্লাহ নিজে রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন। আল্লাহ রাগ হয়ে আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
জায়গা মতো রঙ
আল্লাহ পাকের কুদরতি আওয়াজ যখন হবে, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। মানুষ নয়, নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্নায় বিভোর। আদম নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ঈসা নবী কান্না করবেন, উম্মতেরা পাগলের মতো দৌড়াবে নবীদের কাছে সুপারিশের জন্য।
আমার শরীর লড়ে না।
ওদিকে জাহান্নামের আওয়াজ আমার নবী সহ্য করতে পারবেন না। নবীজি বলছেন, আমি তখন জাহান্নামের আওয়াজ দেখা সেজদায় পড়ে বলবো, আল্লাহ জাহান্নামের ফিরাও, আমার একটা উম্মত যেন জাহান্নাম গ্রাস করতে না পারে।
ছেড়ে দেন।
যদি জাহান্নামে যায় আমি জান্নাতে যাব না।
চালু খুলে দেন, চালু খুলে দেন।
আল্লাহ পাক বলবে, ফেরেশতা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামের ধইরা বান্ধ, বাঁধিয়া পেছন দিকে ধইরা রাখো।
লাস্টে একটা ফিনিশিংটা না করলে মজা হয় না। মজা হয় না, খুলে দেন।
ফেরেশতারা পারে না।
দুই তিন তাই না? একদম সাইড একদম বাইরে
তখন আমার নবীর কান্না দেখে আল্লাহ একটু পানি দিয়া বলবে, যাও জাহান্নামের গায়ে পানি ছিটাইয়া দাও।
বাইরে না কৃষ্ণ
পানিটা দেওয়া মাত্র যেই জাহান্নামের সত্তর হাজার শিকল লাগাইয়া এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরেশতা, ধরিয়া রাখতে পারে না। সামান্য পানি দেওয়া মাত্র জাহান্নাম পেছনে দৌড়ানো শুরু করবে। ফেরেশতারা বলবেন, ও আল্লাহ, যেই জাহান্নামের শিকল লাগাইয়া ধরে রাখতে পারি না, ওই জাহান্নাম একটু কেমন পানি দিলা মাত্র পেছনে দৌড়ায়, এটা কি জমজমের বরকতি পানি নাকি হাউজে কাউসারের পানি? এই পানিটাকে নাকি আবে হায়াতের পানি, না দুনিয়ার কোন বরকতি সমুদ্রের পানি? আমার আল্লাহ বলবে, না না, এই পানি আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, কাউসারের পানিও না, এই পানি আমার মায়ার নবীর গুনাহগার উম্মতের চোখের পানি। আমার নবীর গুনাহগার উম্মতেরা চোখের পানি ছেড়ে গুনার জন্য কান্না করেছে।
এর মনে আছে তখন রংপুর নামারি ছিল।
আমি মাওলা ওই পানি জাহান্নাম নিভানোর জন্য রেডি রাখছি।
এর আগে আমাদের কলার রংপুর নামারি না
ও আল্লাহর বান্দারা, আল্লাহর ভয় অন্তরে জমা করো।
এটা মনে হতো না নামারি ছিল রংপুরে।
তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে, পর্দা করে, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না?
আর আমরা গাড়িটা বাইরে গেছি এদিকে এদিকে কুয়াশা।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের মতো কত মা, কত ধন্য মা আপনারা। আজকে এই স্টেজে কত ছাত্রর মাথায় পাগড়ি দেওয়া হলো, আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরাম পাগড়ি দিয়েছেন। এই ছাত্রদের সিনার মধ্যে আল্লাহর কোরআন জমা হয়ে গেছে। এদের মা বাবার মতো আনন্দে দুনিয়ায় কেউ নাই। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারাও কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন, আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করবেন? ওরে আম্মা জান, আপনারা তো নবীদের মায়ের মতোই দামি মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো খুঁজলে পাবেন। নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলো আদর্শ আলা বানানোর চেষ্টা করে। ও আম্মা জান, আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে দোয়া করেন, ও পর্দার আড়ালের মা, একটা আদর্শবান সন্তান বানায় দুনিয়া থেকে যাবেন। ডাক্তার হইলেও সন্তান যেন কারো সাথে বেয়াদবিমূলক আচরণ না করে। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীর তরিকা মেনে চলে, এমন একটা সন্তান যদি রাখিয়া যান, জীবনটা ধন্য হয়ে যাবে।
পাঁচ মিনিট লাগবে আছে।
ও পর্দার আড়ালের মা বোনেরা, এখনো সময় আছে তওবা করেন। ও যুবক বাবারা, মনে মনে তওবা করো, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না।
মালদ্বীপের নারায়ণটা ঘুরে আসে আর বেটার সঙ্গে
ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির মোহাব্বত নিয়ে চলবো। তওবা করার মতো যদি কপাল কারো খুলিয়া যায়, খাঁটি নিয়ত থাকে, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, এই মাদ্রাসার ময়দানে কুদরতের নজর দিয়া দেখেন কত উলামায়ে কেরাম, কত হাজী সাহেব, মুরব্বী, কত যুবক, কত ছাত্র ভাই, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে জীবনের গুনাহ মাফ করে দেন।
মোবাইল চার্জ নাই, সব দিকে মোবাইল বন্ধ, মোবাইল চার্জ আছে।
আয় আল্লাহ, মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দেন।
মোবাইল নিবেন?
আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন।